দর্শক বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনাদের ঘরের শয়ন খাটটা কোন দিকে রাখবেন। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটে কোণ হয়, তা কোন দিকে রাখবেন। যদি স্বামী স্ত্রীর বিয়ে হয়ে থাকে তাহলে আপনারা করবেন কি, দক্ষিণ পশ্চিম কোণটাতে ইউজ করুন, ওই জায়গাটায় খাটটা রাখুন, ওই জায়গাটা আপনাদের দাম্পত্য জীবন অনেকটা সুখের হবে। যারা অনেক দিন বিবাহিত জীবন পালন করছেন তারা কিন্তু করবেন কি, অগ্নিকোণ মানে হচ্ছে পূর্ব আর দক্ষিণ কোণে রাখুন, তাদের কিন্তু অনেক পরিমাণ ভালো তাদের ক্ষেত্রে। আর যারা শরীর যাদের খারাপ যায়, শরীর যাদের ডিস্টার্ব করে, তারা করবেন কি, উত্তর পূর্ব কোণ থেকে একটু ডান দিকে সরাবেন, উত্তর পূর্ব কোণ থেকে ডান দিকে সরাবেন, মানে হচ্ছে উত্তর পূর্ব পূর্ব এই কোণটাতে রাখতে হবে। জয় মা, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।